আসসালামু আলাইকুম সবাইকে Hasan Media চ্যানেলের স্বাগত। বৈরী আবহাওয়া এবং গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যে দিয়ে শুরু হচ্ছে আজকের সকাল। বিশেষ করে ঢাকা সহ আশেপাশের অঞ্চলগুলোতে বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টি হচ্ছে। তবে বঙ্গোপসাগরে লঘুচাপ সৃষ্টির কারণে কিন্তু বেশ সতর্কতা দেওয়া রয়েছে। বিশেষ করে অন্য অন্য জায়গায় বজ্র বৃষ্টি সহ বিভিন্ন ধরনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে তেমনি চট্টগ্রামও কিন্তু তার সংখ্যা মুক্ত নয়। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মেঘযুক্ত আকাশ, দেখতে পাচ্ছেন। আসলে এই মুহূর্তে সব মিলিয়ে একটা অন্যরকম অবস্থা আমরা দেখতে পাচ্ছি বিরাজ করছে। সো আসলে সব ঠিক হয়ে যাবে, তবে সময়ের অপেক্ষা। আমরা দেখতে পাচ্ছি সকাল সকাল যে একটা ব্যস্ততা মানুষের কর্মস্থলে যোগ দেওয়ার, তারই কিছু দৃশ্য আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। তো এরকম পরবর্তী আরো ভিডিও পেতে আমাদের পেজ থেকে ফলো করতে পারেন, ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং মধ্যে মধ্যে শেয়ার দিয়ে রাখতে পারেন। আল্লাহ হাফেজ।